আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার বিশ সফর চোদ্দশত সাতচল্লিশ হিজরি, একত্রিশ শ্রাবণ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা তেরো মিনিট, শেষ পাঁচটা আটাইশ মিনিট। জোহর শুরু বারোটা চার মিনিট, শেষ চারটা সাতত্রিশ মিনিট। আসর শুরু চারটা আটত্রিশ মিনিট, শেষ ছয়টা আঠারো মিনিট। মাগরিব শুরু ছয়টা তেত্রিশ মিনিট, শেষ সাতটা একান্ন মিনিট। ঈশা শুরু সাতটা বায়ান্ন মিনিট, শেষ এগারোটা বায়ান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা আঠারো মিনিট থেকে ছয়টা বত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা বারো মিনিট, ইশরাক শুরু পাঁচটা তেপ্পান্ন মিনিট থেকে সাতটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত, চাশত পাঁচটা তেপ্পান্ন মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা চার মিনিট, শেষ পাঁচটা একুশ মিনিট। জোহর শুরু এগারোটা আটান্ন মিনিট, শেষ চারটা তেত্রিশ মিনিট। আসর শুরু চারটা চৌত্রিশ মিনিট, শেষ ছয়টা তেরো মিনিট। মাগরিব শুরু ছয়টা আটাইশ মিনিট, শেষ সাতটা আটচল্লিশ মিনিট। ঈশা শুরু সাতটা উনপঞ্চাশ মিনিট, শেষ এগারোটা উনপঞ্চাশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা সাতাশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা তেরো মিনিট থেকে ছয়টা সাতাইশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা তিন মিনিট, ইশরাক শুরু পাঁচটা ছেচল্লিশ মিনিট, শেষ সাতটা ছেচল্লিশ মিনিট, চাশত শুরু পাঁচটা ছেচল্লিশ মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।